গতকাল রাত সাড়ে বারোটার পরের থেকে যদি আপনি সমস্ত অ্যাসেট ক্লাস দেখেন, সেখানে আপনার U S market, Dow Jones, Nasdaq, Russell two thousand, even crypto market, gold, crude, সমস্ত মার্কেটে, সমস্ত অ্যাসেট ক্লাসে একটা কারেকশান, একটা উপরের লেভেল থেকে ফল, ঠিক আছে, নিচের দিকে আমরা মুভমেন্ট দেখছিলাম। কিন্তু গতকাল সাড়ে বারোটার সময় কী ছিল না, ফেড চেয়ারম্যান জেরম পাওয়েল তার স্পিচ ছিল একটার থেকে, আর সাড়ে বারোটার সময় FOMC যে মিটিংয়ের outcome, that means interest rate cut যে ডিসিশান, সেই ডিসিশান এসেছিলো। তো ইন্টারেস্ট কাট যে ডিসিশান, FOMC মিটিংয়ের যে আউটকাম, সেই আউটকামে কী এসেছিলো এবং ক্রিপ্টোতে দুর্দান্ত মুভমেন্টের ফলে আমি আপনাদের সঙ্গে দু একটা ট্রেডও শেয়ার করেছিলাম। আর দু একদিন ধরে ভিডিও বানাতে পারছি না, একটা বিজি শিডিউলের মধ্যে দিয়ে চলছি, যখন সময় পাই একটু আধটু ট্রেড করি, তো তার মধ্যে দিয়ে ভিডিও বানাতে পারিনি। আর ভাবলাম একটা ভিডিও এখন শেয়ার করি। রাত এখন বাজে বারোটা, তো যেটুকু ছোট বিষয় থাকবে, খুব ছোট বিষয় থাকবে এবং খুব আগামীকালের মার্কেটের ট্রেড প্ল্যান বা আগামী দিনের ট্রেড প্ল্যান কী থাকবে এবং মার্কেটের ফেড চেয়ারম্যানের স্পিচে কী ছিল বা রেট হাইক তো হয়নি, তাহলে রেট হাইক যখন হয়নি সেক্ষেত্রে মার্কেটে এমন কি হলো যে মার্কেট সেখান থেকে ফল হচ্ছে বা ফল চলছে এখনও পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে ইউএস মার্কেটে তো কারেকশান এখনও পর্যন্ত চলছে এবং U S market Russell two thousand যে ইন্ডেক্স আছে, ইউএসএ স্মল ক্যাপ ইন্ডেক্স, সেখানেও এখন আজকেও ফল পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট, গতকাল প্রায় ফাইভ পার্সেন্টের ফল হয়েছিল। ডাউজোন্স এখন ওয়ান এইট্টি ফাইভ পয়েন্ট পজিটিভে দেখাচ্ছে, ন্যাসড্যাক টোয়েন্টি ফাইভ পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। কিন্তু যদি এদের চার্ট দেখি, দেখুন ন্যাসড্যাকের অবস্থা, গতকাল ন্যাসড্যাকে বড় ফলের পরে একটা ছোট আজকে ফল দেখাচ্ছে। এবং এই সঙ্গে সঙ্গে যদি আমরা ডাউ জোন্সের দেখি, দেখুন ডাউ জোন্সের এই অবস্থা। এবার যদি আমি ক্রিপ্টো মার্কেটের কথা বলি, ক্রিপ্টো মার্কেটের দেখুন এই হচ্ছে আমার ইথেরিয়াম উপরের লেভেল থেকে ফল, এই হচ্ছে আমার বিটকয়েন, এই হচ্ছে আমার সোলানা, এই হচ্ছে আমার ডট, এই হচ্ছে আমার ডোজি, মানে এক্সআরপি, প্রত্যেকটা জায়গাতে কিন্তু কারেকশান, প্রত্যেকটা জায়গাতে ফল। এর থেকেও ইম্পর্টেন্ট বিষয় যেটা, যার জন্য ফল হচ্ছে, যেটা একটা ইন্ডিকেটর হিসেবে কাজ করে মার্কেটের একটা ইন্ডেক্স, ইউএসএ মার্কেটেরই, সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স। যদি ডলার ইন্ডেক্সকে যদি আপনি দেখেন, ডলার ইন্ডেক্স ডিএক্সওয়াই, দেখুন ডলার ইন্ডেক্স গতকাল থেকে শুট আপ করেছে। এবং এই ডলার ইন্ডেক্স যদি আপনি হাই দেখেন, এই যে হাইতে রয়েছে এখন দু হাজার বাইশের নভেম্বর মাসের যে হাই ছিল, লাস্ট দু বছরের হাইকে ব্রেক করে তার উপরে ট্রেড করছে। তো মার্কেটে এমন কি হলো?
যার জন্য সমস্ত মার্কেটে কারেকশান, সমস্ত মার্কেট ফিয়ার জন্য চলে গেছে। ইভেন যদি আপনি গোল্ডকে দেখেন, দেখুন গোল্ড কিন্তু গোল্ড হচ্ছে এমন একটা অ্যাসেট ক্লাস যেখানে বাকি সব অ্যাসেট ক্লাসের উপরের দিকে যখন মুভমেন্ট হয়, গোল্ড তখন নিচের দিকে ফল হয়, এবং সমস্ত অ্যাসেট ক্লাস যখন ফল হয় গোল্ড তখন উপরের দিকে শ্যুট আপ করে। That means গোল্ডকে আপনি ফিয়ার ইন্ডেক্স হিসেবে ধরতে পারেন। যখন মার্কেটে ভয় থাকে, যখন মার্কেটে ফিয়ার কাজ করে, তখন গোল্ড গোল্ডে বাইং হয়, ঠিক আছে। বাট সেই গোল্ডেও কিন্তু গতকাল আমরা ফল দেখেছি, আজকেও বাউন্স এলো, সেই বাউন্সে কিন্তু গোল্ড উপরের লেভেলে নেই, নিচের দিকেই মুভমেন্ট হয়েছে। চলে আসেন আসল কথাতে, যে গতকাল যে ফেড রেট কাট যেটা ছিল টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টে রেট কাট রেট কাট হওয়ার কথা ছিল, মানে zero point two five percent, এবং এই জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের রেট রেট কাট তো মার্কেটে হয়েছিল এবং অ্যাজ এক্সপেক্টেড, যেটা মার্কেট এক্সপেক্ট করেছিল zero point two five percent rate cut rate cut, এবং এখন বোধহয় four point two five percent rate রয়েছে, ঠিক আছে, এরকম। এবং এই রেট কাট হওয়ার পরে আমাদের মার্কেটে, এই ইউএস মার্কেটে এটাকে মার্কেট ভালোভাবে নেয়নি এবং এর পরের থেকে মার্কেটে কারেকশান স্টার্ট হয়ে গেছে। তাহলে এটা তো ঠিকঠাক ছিল। এরপরে দেখুন জেনারেলি এটা দিয়ে তিনবার রেট কাট হলো, থ্রি টাইমস মোটামুটি, তিনবার বোধ হয়, হ্যাঁ তিনবার, দুবার, তিনবার, তো তিনবার রেট কাট হলো। প্রথম যেবার রেট কাট হয়েছিল মার্কেট সেটাকে খুব ভালোভাবে নিয়ে সেখান থেকে আমরা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছিলাম, বাট সেকেন্ড টাইমও মার্কেট পজিটিভ নিয়েছিল। এখন থার্ড টাইম মার্কেট পজিটিভ নিল না কেন? দেখুন আগের হিসাব অনুযায়ী জেরোম পাওয়েল বা ফেডের যে টোটাল যে যতগুলো নাম মেম্বার আছেন তাদের হিসাব অনুযায়ী যে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে চারবার রেট কাট হতে পারতো, এরকমটি প্রেডিকশান ছিল যে চারবার হবে। বাট এইবারে জেরোম পাওয়েলের কথাতে বোঝা যাচ্ছে যে তার এখনকার যে স্পিচ, সেই স্পিচে তিনি বলতে চাইছেন যে দু হাজার পঁচিশে মেবি রেট কাট দুবার হতে পারে। দেখুন ফেডের যে টার্গেট রেট ইন্টারেস্ট রেট সেটা হচ্ছে টু পার্সেন্টে নেওয়া আসা। যদি এখান থেকে দুবার রেট কাট হয় পয়েন্ট টু ফাইভ বেসিস পয়েন্টে, টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টে বা পয়েন্ট টু ফাইভ পার্সেন্টে, তাহলে point five percent rate cut হবে। That means এখন ফোর পয়েন্ট টু ফাইভ থাকলে সেখান থেকে কমে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হবে, বা টু পার্সেন্টে আসবে না। বাট অন্যান্য ইকোনমির ক্ষেত্রে যদি দেখি, জাপান যদি দেখি, এখানে যদি অন্যান্য কান্ট্রি যারা আছে, বড় বড় কান্ট্রি, তাদের কিন্তু ইন্টারেস্ট রেট এতটা নেই যতটা ইউএসএতে আছে। তাদের যদি রেট কাট, সেখানে যদি ইন্টারেস্ট রেট কম থাকে, তাহলে সেখানকার মার্কেট থেকে টাকা, যাক এটা জটিল ব্যাপার, আমি বড় বলছি না এগুলোকে নিয়ে। তো রেট কাট অন্যান্য মার্কেটের তুলনায় ইউএস মার্কেটে কিন্তু রেট কাট কম হওয়া উচিত ছিল। বাট ফেডের যে স্পিচ বা ফেডের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাতে কিন্তু দু হাজার পঁচিশে রেট কাট হচ্ছে না। এর কারণ হিসেবে জেরোম পাওয়েল মানে ফেড চেয়ারম্যান তিনি কি বলছেন না, ট্রাম্প আসার পরে সমস্যা হয়েছে কিছু। এটা হচ্ছে কি সমস্যা? দেখুন, ট্রাম্প আসার পরে ট্রাম্প কিছু কিছু হুঙ্কার দিয়ে উঠছেন এবং কিছু কিছু জিনিস তিনি বলছেন। তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ট্রাম্পের কথা অনুযায়ী ভোটের ইলেকশনের আগে তিনি বলেছিলেন জনগণের সঙ্গে যে আমি যদি আসি সেক্ষেত্রে আমি ট্যাক্স ফ্রি করে দেবো জনগণের জন্য, বা ট্যাক্স কমাবো। ট্যাক্স যদি কমাই, ট্যাক্স যদি মানে কমে, তাহলে ট্যাক্স কমলে দেখুন ট্যাক্স মানে ইনকাম ট্যাক্স, যেটা মানুষ ইনকাম ট্যাক্স দেয়, তো ইনকাম ট্যাক্স যদি কম হয় that means সেটা ভালো ইকোনমির জন্য বা পাবলিকের জন্য। বাট ইনকাম ট্যাক্স যদি কমে মানে কম কম হয়, তাহলে সেই কম হলে তাহলে কী হবে, সেখান থেকে সেই টাকাটা কোথায় আসবে, মার্কেটে আসবে। তাহলে সেখান থেকে মার্কেটে যদি এইভাবে টাকা আসে তাহলে মার্কেটে কী হবে, ইনফ্লেশন বাড়বে। মানুষ যখনই বেশি জিনিস কিনতে পারবে that means সেটা ইনফ্লেশনের একটা ঝুঁকিটাকে বাড়ায়। তো ইনফ্লেশন যদি বাড়ে তাহলে রেট কাট করা যাবে না। ইনফ্লেশন বাড়ার আরেকটা কারণ হিসেবে জেরোম পাওয়েলের বা বিশেষজ্ঞ মহলের মনে হচ্ছে এরকম যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প যেভাবে ট্যারিফ বাড়াবেন বলছেন, অন্যান্য দেশের উপরে ট্যাক্স যদি বাড়ান, যে ইউএস মার্কেটে যদি আমি কেনাবেচা করতে হয়, ইউএস মার্কেটে বিজনেস করতে হয়, তাহলে আমাকে সেখানে কেনাবেচা বাড়াতে হবে, এই ট্যাক্স বাড়াবে। যদি অন্যান্য কান্ট্রির উপরে ট্যাক্স বাড়ায় তাহলে ইউএসের জনগণকে সেই সব প্রোডাক্ট সেই সব প্রোডাক্ট ইউএসের জনগণকে কিনতে গেলে বেশি টাকা দিয়ে ইউএস গভর্নমেন্ট ইউএস জনগণকে কিনতে হবে, ইউএসের পাবলিককে কিনতে হবে। সেক্ষেত্রে ইউএসের মানুষজনকে বেশি টাকা পে করতে হবে। একদিকে যেমন ট্যাক্স কম দিতে হচ্ছে, প্রোডাক্ট কিন্তু বেশি দামে কিনতে হচ্ছে, আলটিমেট কোনো লাভ হবে না। তো সেক্ষেত্রেও কিন্তু একটা ইকোনমির জন্য খারাপ সিচুয়েশান। তো এই সব কারণে তার মনে হয়েছে যে দু হাজার পঁচিশ সালে ইন্টারেস্ট রেট বা ওইভাবে কমানো যাবে না, কারণ ইনফ্লেশন বাড়তে পারে। আর একটা বিষয় হচ্ছে আমেরিকার যে ব্যাঙ্কগুলো আছে সেই ব্যাঙ্কগুলো অনেক টাকা ধার নিয়ে পড়ে আছে, এবং যে টাকা ধার নিয়ে আছে সেই টাকা পরিশোধ করবে, কিন্তু পরিশোধ করতে গেলে যেহেতু ইন্টারেস্ট রেট যেহেতু ইন্টারেস্ট রেট এখন বেশি, তারা শুধু দেখছে যে কবে ইন্টারেস্ট রেট কমবে, তাহলে আমরা সেখান থেকে কিছুটা ধার মেটাবো, আমরা সেখান থেকে আবার লোন নেব, এগুলো চিন্তাভাবনা তারা করছে। কিন্তু যদি ইন্টারেস্ট রেট এইভাবে না কমে সেক্ষেত্রে তাদের পক্ষে কিন্তু সাস্টেইন করা মুশকিল মুশকিল হতে পারে, আগামী দিনে রিসেশন পর্যন্ত আসতে পারে। এগুলো আমি ভাবছি না, এগুলো মার্কেটের মার্কেটের ভাবনা, এবং মার্কেট ভাবার ফলেই কিন্তু এই ধরনের কারেকশান মার্কেট দেখিয়েছে।
বাট যদি বিটকয়েনকে দেখি, যদি ক্রিপ্টো মার্কেটকে দেখি, ক্রিপ্টো মার্কেটকে কিন্তু আপনি এখান থেকে ছোটো ছোটো লিভারেজে বাই করতে পারেন। যদি এখান থেকে আপনি পজিশনাল বাই করতে পারেন বা যদি ক্রিপ্টো বাই করতে পারেন সেক্ষেত্রে বাই করতে পারেন, কারণ একটা ভালো জায়গাতে ক্রিপ্টো এসছে, ঠিক আছে। এখান থেকে উপরের লেভেল যদি দেখি মোর দ্যান টেন পার্সেন্টের ফল হয়েছে বিট। যেমন আজকে যদি আমি দেখি এখান থেকে ইথেরিয়ামের ষোলো পার্সেন্ট উপরের লেভেল থেকে ফল, বিটকয়েনের আজকে এক লাখ নিচে মানে নাইনটি এইট থাউজেন্ডের কাছাকাছি বিটকয়েন এখন ট্রেড করছে। উপরে মোটামুটি আমার এক লাখ আট হাজার থেকে নয় দশ হাজার পয়েন্টের বিটকয়েনের ফল অলমোস্ট দশ পার্সেন্টের বেশি। সোলানা যদি উপর থেকে দেখি তাহলে আরও অনেকটা বেশি, মোর দ্যান কুড়ি পার্সেন্ট সোলানার ফল, সোলানার ফল মোর দ্যান কুড়ি পার্সেন্ট মানে সোলানার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি ফল হয়ে গেছে, ঠিক আছে। তো এইসব কয়েন যেগুলো আছে, এইসব যে ক্রিপ্টো আছে সেগুলোতে আপনি বাইং সাইডে প্ল্যান করতে পারেন ছোটো ছোটো করে ছোটো ছোটো কোয়ান্টিটিতে। তো এগুলো কিন্তু এক প্রকার। এখান থেকে নিচে এলে কতটা নিচে আসবে আর বেশি দেখুন, এইসব সিচুয়েশান যখনই আসবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বসে থাকবে না। আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে personally Jerome Powell Fed chairman যিনি আছে তার পার্সোনাল রিলেশান খুব একটা ভালো না। জেনারেলি এইসব কেসে পার্সোনাল রিলেশন কোনোটা এফেক্ট করে না, কিন্তু একটা ব্যক্তি সঙ্গে আরেকটা ব্যক্তির যে মানে মত আদান প্রদান তাদের ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক নয়, এবং যার ফলে ইনি ইনার মতো বলেছেন, মানে জেরম পাওয়েল ফেড চেয়ারম্যান তিনি তার মতো বলেছেন, এবং এর প্রত্যুত্তর কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প দেবেন এবং ডোনাল্ড ট্রাম্প টুইট করবেন, এই news হিসেবে মার্কেটে আসবে, সেখান থেকে মার্কেট আবার বাউন্স করবে, উপরের দিকে মার্কেট যাবে। এখনও পর্যন্ত কিন্তু ট্রাম্প বসেনি মার্কেটে, সাবধান থাকতে হবে কখন news আসে। ক্রিপ্টো মার্কেট নিউজের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়। চলে আসি ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে। আগামীকাল ইন্ডিয়ান মার্কেটের ট্রেডিং লেভেল কী থাকবে একটা স্টক নিয়েও আমি ডিসকাশন করব। চেষ্টা করছি ছোটো ভিডিও বানানো, অনেক রাত এখন বারোটা বেজে গেছে রাত্রি। তো নিফটির ক্ষেত্রে দেখুন, নিফটি আজকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে এখান থেকে ফল হয়নি, উপরে গেছে, নিচে এসছে, নিচে এসছে, উপরে গেছে, রেঞ্জের মধ্যেই ছিল। এখান থেকে নতুন গেম তৈরি হবে। দেখুন যখনই কোনো গেম তৈরি হয় না, মার্কেট একটা রেঞ্জ বানায়, রেঞ্জ বানানোর পরে মার্কেট যে কোনো দিকে মুভমেন্ট হয়, ঠিক আছে। দেখুন এখানে এতটা দিন ধরে রেঞ্জ বানাচ্ছিল, মার্কেটে ফল ও নিচে গেল, উপরে গেল, নিচে এলো, আবার এখানে যদি রেঞ্জ বানায় এক দুদিন, যতক্ষণ না পর্যন্ত মার্কেট তেইশ হাজার আটশো লেভেলকে ব্রেক না করছে, তেইশ হাজার আটশো তখন পর্যন্ত মার্কেট ঠিক আছে। তেইশ হাজার আটশো লেভেল ব্রেক করলে মার্কেট নিচের দিকে এখানে রিস্ক খুলবে, সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, ছশো, পাঁচশো আশি থেকে পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে, ঠিক আছে। তেইশ হাজার আটশো নিচে থাকলে মার্কেট ভয়। বাইং সাইডে প্ল্যান তখনই করা যাবে যদি এখান থেকে চব্বিশ হাজারের লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে এবং মিনিমাম যদি আধ ঘন্টা এক ঘন্টা ট্রেড করে, সেক্ষেত্রে চব্বিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার একশো পঞ্চাশ এবং তার উপরে গেলে সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ বড় ট্রেড প্ল্যান নেই। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি একটুখানি আমি দেখে নিই। ব্যাঙ্ক নিফটি যদি আমি দেখি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিও সেম গ্যাপ ডাউন ওপরের উপরে উপরে গেছে, নিচে এসছে, উপরে গেছে, নিচে এসছে, একটা রেঞ্জের কাছেই রয়ে গেছে। ব্যাঙ্ক নিফটিও সেম, যতক্ষণ পর্যন্ত ব্যাঙ্ক নিফটি একান্ন হাজার দুশো লেভেলকে হোল্ড করছে ব্যাঙ্ক নিফটি ঠিক আছে, একান্ন হাজার দুশো লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটি উইক হবে এবং একান্ন হাজার দুশো লেভেল ব্রেক করলে bank Nifty bank Nifty fifty thousand six hundred পর্যন্ত, ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে সিক্স ফিফটি পর্যন্ত টার্গেট নিচের দিকে দেখাতে পারে এবং এই লেভেল ব্রেক করলে আরও নিচে যেতে পারে। আর উপরের দিকে প্ল্যান তখন দেখুন বাউন্স আসবে, বাউন্স এলে উপরের দিকে প্লে করতে পারেন ছোটোখাটো কোয়ান্টিটিতে, নিজের প্ল্যান করে নিজে, আমি কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন করছি না। তো উপরের দিকে কিন্তু এখান থেকে বান্ন হাজার একশো দুশো লেভেল উপরে যদি সাস্টেন করে ক্লোজ দেয়, দেন উপরের দিকে ব্যাঙ্ক নিফটি আবার এখান থেকে শুট আপ করবে, এখান থেকে মুভমেন্ট হবে। কিন্তু মাথায় রাখবেন একান্ন হাজার দুশোর নিচে যদি সাস্টেন করতে স্টার্ট করে bank Nifty next target fifty thousand six hundred, fifty thousand five hundred. Stock যদি বলি এখান থেকে ফার্মা সেক্টর স্টক ভালো লাগছে, আমি দু তিনটে স্টক আপনাদের সঙ্গে লাস্ট ভিডিওতেও শেয়ার করেছিলাম। এবং ফার্মা সেক্টরের মধ্যে এখান থেকে ফার্স্ট যে স্টক সেটা হচ্ছে জাইডাস লাইফ সায়েন্স। আমি লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন জাইডাস লাইফ সায়েন্স এখান থেকে একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা চলছে, এখানে পনেরো মিনিটের চার্ট, এখানে ব্রেকআউট লেভেল হচ্ছে এক হাজার, এক হাজারের উপরে যদি এখানে মুভমেন্ট হয় স্টক লং সাইডে চলবে। স্টক এমনিতেই ভালো লাগছে এখান থেকে লং সাইডে, বাট ব্রেকআউট লেভেল অনেকবার লেভেল থেকে ফেলিওর হয়েছে, বাট এখান থেকে যদি দেখেন যে এই লেভেলকে ব্রেক করছে ফার্দার, তাহলে কিন্তু স্টকের একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। আর এই মুহূর্তে স্টক যদি আগামীকালের হাইকেও ব্রেক করে, নশো নব্বই বিরানব্বইকে ব্রেক করে, সেক্ষেত্রে হাজার এবং হাজার লেভেল ব্রেক করলে আর উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, আপনি অ্যানালিসিস করবেন আর এখানে স্ট্রিক্ট স্টপ লসের বেসিসে কাজ করবেন, কারণ স্টকের কিন্তু মুভমেন্ট হয়। আরেকটা স্টক বলছি এর সঙ্গে, সেটা হচ্ছে টরেন্ট ফার্মা। দেখুন টরেন্ট ফার্মা যদি আমি দেখি, এই স্টকটিও কিন্তু এখান থেকে ভালো লাগছে এবং আজকে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। এবং যদি আমি ডেলি চার্ট দেখি, ডেলি চার্টে টরেন্ট ফার্মাটা ভালো জায়গাতে রয়েছে, ঠিক আছে। তো স্টকটিকে ওয়াচ করুন এখান থেকে, যদি আগামীকাল ডে হাইকে ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে একটা মুভমেন্ট কিন্তু পজিটিভ সাইডে স্টক দেখাতে পারে, তৈরি হচ্ছে স্টক। এখান থেকে লং সাইডে পজিশনাল বেসিসে আপনি দেখতে পারেন। লং সাইডে দুটি স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এশিয়ান পেন্টকে যদি দেখি, এশিয়ান পেন্টের স্টকটি দেখুন অনেকেরই মনে হচ্ছে যে এশিয়ান পেন্ট এই সময় আমি বাই করবো কি না ইনভেস্টমেন্ট পারপাস। দেখুন এশিয়ান পেন্টের একটা বিষয় হচ্ছে এখানে অনেক দিনের একটা রেঞ্জ এশিয়ান পেন্ট ব্রেক করেছে, ঠিক আছে। এশিয়ান পেন্ট আমি এখন ট্রেড প্ল্যান কিছু করছি না, বাট অনেকের কোশ্চেন আমি পেয়েছি যে এশিয়ান পেন্টকে কি এই সময় বাই করা যাবে। এশিয়ান পেন্ট দেখুন বাইং সেলিং রিকমেন্ডেশন তো আমার থেকে পাবেন না, আমি অ্যানালিসিস আপনার থেকে শেয়ার করি। বাট এশিয়ান পেন্ট এই যে রেঞ্জ ছিল একটা, দেখুন এখান থেকে যদি আমি এটা জোন প্লট করি তাহলে এই লেভেলটা কিন্তু এশিয়ান পেন্ট এখান থেকে ব্রেক করেছে। করার পরে যদি বাউন্সও আসে এশিয়ান পেন্টে, তো অ্যাজ সাচ নিচের দিকে কোনো যদি কনসলিডেশন না হয়, যদি রেঞ্জ না বানাই, তাহলে সেখানে বাইং অপরচুনিটি আমি এই মুহূর্তে দেখছি না। বাইং আসলে আসুক, রেঞ্জ বানাতে দিন, রেঞ্জ বানানোর পরে যদি মুভমেন্ট হয় উপরের দিকে ভালো মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পারি। IT stock নিয়ে আমার ভিউ, IT stock এই মুহূর্তে যদি উপরের দিকে মুভমেন্ট আসে সেল অন রাইজই থাকবে। পজিশনাল বেসিসে IT স্টকে আমার ভিউ লং সাইডে এই মুহূর্তে নেই, কিন্তু কিছু কিছু IT stock যেমন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এলটিআই মাইন্ডট্রি, আমি নিজে পজিশন নিয়েছিলাম সেল সাইডে, যদিও গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে কিন্তু স্টক ভালো মুভমেন্ট হয়েছে এবং ডে লোর কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। এবং যদি আমি আজকের টপ লুজার যে কোম্পানিগুলো আছে তার মধ্যে দেখি এলটিআই মাইন্ডট্রি কিন্তু টপ লুজার ছিল এবং এই স্টককে আমি প্রথমেই ধরেছিলাম আজকে মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে। তো এইভাবে কিন্তু আমরা স্টক একদম মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে ডেলি বেসিসে ডেলি বেসিসে ইন্টারডেতে ট্রেড প্ল্যান করি। আপনি চাইলে যুক্ত হতে পারেন। পাবলিক টেলিগ্রাম চ্যানেল এমনিতে যুক্ত হওয়ার সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। এছাড়াও যদি আপনি আপস্টক্স বা অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করেন, নিচের দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে কাজ করেন, ট্রেড করেন, সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারবেন। আর সেখানে আমি ইন্টারডেতে বিভিন্ন আমার ভিউ শেয়ার করতে থাকি, সেখানে যদি আপনি জানেন তো কাজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।